তা আমি বলতে চাচ্ছি যে আমাদের যারা চিংড়ি শ্রমিক আছে স্যার, আমাদের তাদের খুবই কষ্টকর। মানে সারাদিন সকাল সাতটা থেকে বেলা একটা পর্যন্ত আমাদের ওই লবণ পানির সাথে জড়িত থাকতে হয়, ছেলা বাসা দোনা বাসা এর সাথে থাকে। আমাদের মহিলাদের ক্ষেত্রে আমাদের অনেক অনেক রোগের সমস্যা দেখা দেয়। তো যখনই বিভিন্ন প্রথমত হালকা যে রোগগুলো দেখা দেয় আমরা হাতুড়ি ডাক্তার দেখাই, আমাদের অর্থ নেই যে বড় ডাক্তারের কাছে যাওয়ার জন্য। দেখাতে দেখাতে এমন একদিন হয়ে যায় যে আমাদের ক্যান্সারের রোগী শুরু হয়ে যায়। আমাদের জোড়ায় নাড়িগুলো কাটিয়ে ফেলাই দেওয়া লাগে, অনেকের স্বামী ছেড়ে চলে যায়, অনেকের মারা যেতে হয় শেষ পর্যন্ত। তা আমরা নারী, আমরা একটা সংসারে অভাব অনটনের জন্য আমরা এই ঘেরের জমজুরি দিই, তারপরও আমাদের এত রিক্সি, আমরা সকালবেলা সংসারের কাজ গুছিয়ে থুয়ে যাবো, আর তারপর ওখানে যেয়ে সারাদিন কাজ করে আবারও বাড়ি এসে কাজ করবো। তা আমাদের সমকাজের সমমজুরি চাই যে পুরুষ যা কাজ করে মহিলা তাই কাজ করে। তারপরে আমাদের কাজে কোনো হচ্ছে ওদের আমাদের একশো আশি টাকা, ওদের হচ্ছে সাড়ে তিনশো টাকা। তা আমরা এখানে আপনাদের কাছে এসেছি যে খালি একটা দাবি নিয়ে, যে আমাদের এই দাবিটা আপনারা একটু চেষ্টা করবেন যাতে সফল হয়। আমরা অনুরোধ করতেছি চিংড়ি শ্রমিকের পক্ষ থেকে যাতে আমরা সমকাজের সমমজুরি চাই।
ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। আমার মনে হয় যে আমরা পরবর্তীতে যেতে পারি।
সমমজুরির দাবি তো এক অভিন্ন।
হ্যাঁ, ওই হ্যাঁ
অন্য কোনো পয়েন্ট
আমরা যুক্ত করব, মানে এই যে যে দাবিগুলো চলে আসছে
আমরা বলেছিলাম যে আপনারা সমমজুরি চান, বাস কথা শেষ। এই প্রসঙ্গ
আমরা শ্রম মজুরির বিষয়টা বলছি, মজুরি বৈষম্যের বিষয়টা বলছি, এবং সেখানে যে একটা নির্যাতনের বিষয় আছে সেটি আমরা মোটামুটি স্পষ্ট।
একজন বললে হয়,
এখন এর সাথে আর কারো কোনো কিছু যুক্ত করার থাকলে একটু বলবেন প্লিজ।
নতুন কোনো কথা থাকলে বলেন।
উপস্থিত সবাইকে শুভেচ্ছা। আমার নাম সুমিত্রা মণ্ডল,
হ্যাঁ হ্যাঁ।
জেলা সাতক্ষীরা, শ্যামনগর থানা, সাত নম্বর ইউনিয়ন, দুই নম্বর ওয়ার্ড, মুন্সিগঞ্জ গ্রাম, শ্যামনগরের নারী চিংড়ি শ্রমিক উন্নয়ন জোটের আমি একজন সহসভাপতি। আমরা যে চিংড়ি খামারে কাজ করি সেই চিংড়ি খামারের সমস্যার কথা কিছু আমি বলছি। আমরা যেখানে কাজ করি সেখানে বিশ্রাম নেওয়ার মতো বেড বা গাছের ছায়ায় বসার মতো কোনো সুযোগ নেই। নারী, এই যে নারী চিংড়ি শ্রমিকরা আমরা যে কাজ করি, আমাদের কোনো ওয়াশরুমের ব্যবস্থা থাকে না, বা প্রখর রৌদ্রের মধ্যে আমরা কাজ করি, সেখানে খাওয়া জলেরও কোনো ব্যবস্থা থাকে না। সে সকাল আমরা ছয়টায় যাই, বেলা একটা পর্যন্ত কাজ করি। যখন ভাত নিয়ে যায় আর সাথে জল নিয়ে যায়, জলগুলো ফুরিয়ে যায়। বেলা বারোটার সময় আমাদের যখন জল পিপাসা লাগে, প্রখর রৌদ্র পড়ে, সেখানে একটু জল খাবো সেরকম কোনো ব্যবস্থা থাকে না। তাই আমাদের নারী চিংড়ি শ্রমিক জোটের দাবি যে হচ্ছে পুরুষ শ্রমিক ন্যায় নারী শ্রমিক।
সমকাজে সমমজুরি প্রদান করা বা চিংড়ি হচ্ছে খামারে উপযুক্ত শালীন পরিবেশ সৃষ্টি করা, নারীদের ওয়াশরুমের একটা ব্যবস্থা করা, বিশ্রাম নেওয়ার মতো ছায়াযুক্ত স্থান বা খাবার পানির ব্যবস্থা নিশ্চিত করা, নারীদের উপযুক্ত সম্মান ও মর্যাদা প্রদান করা। আমি মনে করি নারীরা পণ্য নয়, নারীরাও মানুষ। তাই নারীদের অধিকার চাই, নারীদের মর্যাদা চাই।
ধন্যবাদ। আপনি নিপা চক্রবর্তী, তাই তো আপনার নাম? হ্যাঁ,
সবাইকে ধন্যবাদ। আর কিছু বললাম না।
আপনার আপনার নামটা কি বললেন?
সুমিত্রা মণ্ডল। সুমিত্রা।
সুমিত্রা, সুমিত্রা মণ্ডল।
হ্যাঁ।
ধন্যবাদ। আমরা পরবর্তীতে যাব।
সবাই উপস্থিতি, সবাইকে শুভেচ্ছা। আমার নাম মোসাম্মদ পল্লব আক্তার, সাতক্ষীরা জেলা শ্যামনগর থানা, সাত নম্বর ইউনিয়ন মুন্সিগঞ্জ, দুই নম্বর ওয়ার্ড, গ্রাম গ্রাম্য দলের মানে নারী চিংড়ি শ্রমিক দলের সভাপতি। আমাদের সাহা তো আখড়া দিদিরা সব কিছুই বলছে, কিন্তু আমাদের তো সমস্যা হয় সম্মুখীন হওয়া যে আমরা এই কার অন্তরে আমরা যে এই শ্রম যাই সকাল ছয় সাতটা থেকে আটটা পর্যন্ত সেখানে যাই কাজ করি, কাজ করার পরে মানে নানা পানির সাথে জড়িত হয়ে থাকার পরেও আমাদের আসলে অনেক অনেক রোগ আক্রান্ত দেখা দেয় আমাদের। কিন্তু এই রোগ রোগ বা নিজের মাথার ঘাম পায়ে ফেলে এই শ্রম দেওয়ার পরেও দেখা যায় যে মালিক মহাজনেরা আমাদের গুরুত্ব করে না। যে নারী মানুষ সে সকাল সাতটা থেকে একটা পর্যন্ত আমার ঘেরে যে ছেলা তোলা চিংড়ি জমলা হয়েছে তাদের যে একটা গুরুত্ব করি।
হ্যাঁ, না আমরা মনে হয় বুঝতে পারছি একই ইয়ের এই যে বক্তব্যগুলো আছে তার সাথে একমত এবং ইয়ের সমস্যা
আমি বলি, আপনাদের তো আপনি শোনেন, এই দূর দূরান্ত থেকে এসে একই কথা বারবার ঘুরে, এটা আপনাদের প্রত্যাশার মধ্যে জোটের দাবি, আপনাদের জোটের দাবি এটা সুস্পষ্টভাবে আছে, তাই না?
আমাদের পানির ব্যবস্থা।
উপস্থাপন হয়েছে। এরপরে যারা বিশেষজ্ঞ আছেন তারা আলোচনা করবেন। আপনারা যারা বললেন খুব সুন্দরভাবে আপনাদের চাহিদা, অসুবিধা এ বিষয়ে বক্তব্য স্থাপন করেছেন। আমি সঞ্চালককে বলবো একই কথা একইভাবে বলার দরকারটা কি? সময় আমি বললেন, আমি আগে বলি নাই, আমি একটু ব্যস্ত
না না আমি জানি তো আপনার আরো একটা প্রোগ্রাম আছে, আপনি একটা প্রোগ্রাম সেরে আসছেন, ইয়ে করে অসুবিধা নেই, আমরা
আমি প্রোগ্রাম আছে, কালকে আমার বাইরে যাওয়া। না, আপনার খুব ভালো বলেছেন।
ইয়ে করে আমার মনে হয় আমরা এখন একজন চেয়ারম্যান এবং একজন মেম্বারের কাছ থেকে কথা শুনি।
এই যে আমরা নারী জাগরণ নেত্রী কর্মকর্তা করবে সেখানে আপনারা তার পক্ষে সেই কাজটি করছেন। সব ঘরের নারীকে আমরা বাইরে যাব, চিংড়ি খামারে যায় সমুদ্রের ভেতরে নিয়ে যাব এবং সুন্দরভাবে রাখবো, আর তার মাধ্যমে দেশে কাজ করবো। সুন্দর বলেছেন। ওই যে কি শ্রমিক দল বললেন কি, সেটা কি লাল সত্তা
শ্যামনগর নারী নারী শ্রমিক
শ্রমিক দলের কি যেন বললেন শব্দটা?
নারী
বলেন, নারী চিংড়ি শ্রমিক দলের জোট।
স্থানীয় নারীদের একটা সংগঠন আছে,
ওটা হচ্ছে আপনার শ্যামনগর, শ্যামনগর নারী চিংড়ি শ্রমিক উন্নয়ন জোট।
স্থানীয় চিংড়ি শ্রমিক লিডার্সের সহযোগিতায়।
বিন্দু নারী সংগঠন,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
বিন্দু নারী সংগঠন।
বলেন।
আচ্ছা, এখন আমার মনে হয় আমরা একজন মেম্বার এবং একজন চেয়ারম্যানের কথা শুনে তারপর অন্যদের শুনি।
নির্বাচনের চেয়ারম্যান আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ, আর মেম্বার বলেন আগে, মেম্বার।
মেম্বার আছে? ওরা ওরা তো মানে ভিকটিমদের কথা শুনলাম, এখন লোকাল চেয়ারম্যান কি বলে, যার দায়িত্ব
ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি এবং আমাদের সাবেক মন্ত্রী, আজকের প্রধান অতিথি। আমি আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি সকলকে আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমি ধন্যবাদ জানাচ্ছি।
চেয়ারম্যান,
আমরা অনেক দূর থেকে এসেছি, শ্যামনগর উপজেলা, একেবারে সুন্দরবন দক্ষিণ অঞ্চলের পশ্চিমে আমাদের একেবারে নদী ইউনিয়ন। আমাদের আমাদের এখানে আসলে চিংড়ি চাষটা বেশি। চিংড়ির পরপরই আমাদের এখানে এখন বিশেষ একটি কাঁকড়া আমাদের সবসেল এবং হাটসেল এটি এখন ব্যাপক আকারে শুনে গেছে। আগে তো চিংড়ির ঘেরবাড়িতে অনেক ধস নেমে গেছে, আগে যেভাবে উৎপাদন হতো এখন সেই উৎপাদন হয় না। তারপরও আমাদের চিংড়ি খামারগুলোতে যে শ্রমিক লাগে তার বেশি শ্রমিকরা আমাদের মা বোনদের লাগে, সেখানে আমাদের নারী শ্রমিক বেশি লাগে। সেক্ষেত্রে আমরা বিভিন্ন সময় তারা দাবি উঠাচ্ছে যে আসলে তাদের স্বাস্থ্যসম্মত ঢেকে আমরা তারা যেন যে বিশ্রামটা পায় সেখানে একটু ছায়া পায়। তো আমরা ইউনিয়ন পরিষদের জনপ্রতিনিধি, আমরা তাদের সাথে একমত পোষণ করে আমরা বিভিন্ন সময় ঘের মালিকদের সাথে আমরা যে আলোচনা করার চেষ্টা করেছি যে নারী পুরুষের যে বৈষম্য, নারীকে তাদের ন্যায্য মজুরি আমরা দিতে পারি। আরেকটা আমি মাননীয় প্রধান অতিথির কাছে বলবো যে আমাদের এলাকায় যে শ্রমিক কাজ করে এই শ্রমিকের আইন আমাদের যে আট ঘন্টা, এখানে বিশেষ করে আমাদের ওই এলাকাগুলো বেশি সবচেয়ে কাঁকড়া জড়িয়ে গেছে, বেশি চিংড়ি থেকে মানুষ সবচেয়ে ব্যবসায় জড়িত বেশি। তো সেখানে আনলিমিটেড অর্থাৎ চোদ্দ ঘন্টা বারো ঘন্টা একজন শ্রমিক আমাদের নারীরা বেশি কাজ করে। আমাদের একটি দাবি হচ্ছে সেখানে যদি নারীরা কাজ করে তাদের পার্ট টাইম টাকার জন্য তারা পায়। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের এখানে কথা বললেন জি এম আব্দুর রউফ, উনি প্যানেল চেয়ারম্যান, আর চেয়ারম্যান মহোদয় একজন আছে।
আমি তাকে অনুরোধ করব কথা বলার জন্য।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আবু সালেহ বাবু, চেয়ারম্যান, দশ নম্বর ইউনিয়ন পরিষদ, শ্যামনগর, সাতক্ষীরা। আমি আজকের এই জাতীয় সংলাপের সম্মানিত প্রধান অতিথি মহোদয় সহ বিশেষ অতিথি মহোদয় এবং অন্য অতিথিবৃন্দ সকলকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি সর্বপ্রথম জানাতে চাই, আজকের এই আমাদের জাতীয় পর্যায়ে জাতীয় সংলাপের যে আয়োজনটা করেছে আমাদের এনজিও, লোকাল এনজিও লিডার্স, তাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা লোকাল এলাকায় লোকাল যারা চেয়ারম্যান মেম্বার এবং জনপ্রতিনিধি যারা আছি, এই আন্দোলনটা ওইখানেই আমাদের সীমাবদ্ধ ছিল। সেটা আজকে যে সংসদ ভবনের সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের সামনে আমরা কথা বলতে পারছি এবং আমাদের দাবি দাওয়া, বিশেষ করে আমাদের নারী শ্রমিকদের যে দাবি দাওয়াগুলো সেগুলো যে করতে পারছি, বলতে পারছি, সেজন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা চাই আজকে যে প্রেজেন্টেশনটা আমরা লিডার্সের মাধ্যমে দেখলাম, এটা কিন্তু একটা বাস্তব এবং অতি জনগুরুত্বপূর্ণ একটা প্রেজেন্টেশন। প্রেজেন্টেশনের যে দাবি দাওয়াগুলো উপস্থাপন করা হয়েছে এবং যেগুলো প্রত্যাশা করা হয়েছে, এগুলো আমরা সকলে জনপ্রতিনিধি এখানে যারা আসছি এবং যারা লোকাল এলাকায় যারা আন্দোলন করি এই বিষয় নিয়ে সবাই একমত একমত পোষণ করি এবং চাই আজকের এই বিশ্ব মিডিয়ারা যারা আছেন এবং মিডিয়ার ভাইয়ারা যারা আছেন, আমাদের সম্মানিত প্রধান অতিথি মহোদয়, বিশেষ অতিথি মহোদয় যারা আছেন, আমি আমাদের পক্ষ থেকে, আমাদের নারী সমিতির পক্ষ থেকে এবং আমাদের নারীদের দাবি অনুযায়ী যে শ্রমিকদের যে দাবি দেওয়া, যে প্রত্যাশা, সেটাকে আমরা বাস্তবে রূপান্তর দেখতে চাই। আজকে যে প্রেজেন্টেশনটা শুধু প্রেজেন্টেশন হিসেবে থাকলে আমরা চাই না, থাকতে চাই না, আমরা চাই এটাকে বাস্তবে বাস্তবে প্রকাশ হোক এবং আমরা অতি সত্বর এটার জন্য আমাদের এখানে সম্মানিত প্রধান অতিথি মহোদয় আছেন, উনি ইচ্ছা করলে আমাদের এই বিষয়টা দাবি দেওয়ার মাধ্যমে না রেখে এক বাস্তবে রূপান্তর করতে পারে, এটা আমরা আশা করি। আমরা চাই এই দাবি দেওয়াটা যেন আমরা অতি সত্বর আমাদের নারী শ্রমিকদের মাধ্যমে প্রকাশ পায়, এটা আমাদের মাধ্যমে আমি দাবি করে সকল সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।
ধন্যবাদ চেয়ারম্যান মহোদয়। আবু সালেহ বাবু আমাদের শ্যামনগরের আটুলিয়া ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান। আমাদের চেয়ারম্যান মেম্বারদের কথা শুনেছি আমরা। আমার মনে হয় এখন নাগরিক সমাজের প্রতিনিধি যারা এখানে আছেন, এখন আমরা তাদের কথা শুনতে পারি। আচ্ছা, ওই আপা বলবেন, স্যার একটু পরে বলেন, আমাদের প্রিন্সিপাল স্যার, ওই আপা একটু আগে।
ধন্যবাদ স্যার। এখানে আছেন স্যার আছেন এবং হচ্ছে গিয়ে মাননীয় সংসদ সদস্য এবং হচ্ছে মন্ত্রী মহোদয় আছেন। আমি হালিমা বেগম, প্রোগ্রাম অফিসার, নারী নির্যাতন প্রতিরোধ কল্পে নারী নির্যাতন প্রতিরোধ কল্পে মাসিক প্রোগ্রাম। স্যার, আমি আপনাকে একটু জানাতে চাই, এখানে বোনরা আছে যারা হচ্ছে গিয়ে শ্রমিক বোনরা যারা নির্যাতনের শিকার হচ্ছেন। এখানে আমি প্রেজেন্টেশনে দেখলাম যে তারা শ্রমের মজুরি চাইতে গিয়ে ধর্ষণের মতো ঘটনাও ঘটেছে, এমন হিস্ট্রিও আছে। তো স্যার, আমি একটু বিষয় জানাতে চাই যে আমাদের মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, মাননীয় প্রধানমন্ত্রী যেটা মন্ত্রী, তিনি আমাদের দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী অনেকগুলো মানে যুগান্তকারী পদক্ষেপ নিয়েছেন। তার মধ্যে একটা হচ্ছে এক শূন্য নয় নারী এবং শিশু নির্যাতন প্রতিরোধে ন্যাশনাল হেল্পলাইন সেন্টার, যেখানে নির্যাতনের শিকার যে কেউ যে কোনো সময় ফোন করতে পারে। এটা চব্বিশ ঘন্টা, হ্যাঁ চব্বিশ ঘন্টা স্যার খোলা থাকে। এবং আমাদের যে সার্ভিসটা সেটা হচ্ছে অটো রেকর্ডিং। যদি কেউ স্যার সার্ভিসটা না পায় সেক্ষেত্রে সে কিন্তু কমপ্লেন করতে পারে যে আমি এখানে কল করেছিলাম কিন্তু আমাকে কোনো ধরনের রেমেডি দেওয়া হয় নাই। স্যার এর জন্য আমাদের আছে ডিএনএ ল্যাবরেটরি এবং ডিএনএ স্ক্রিনিং ল্যাব, যেখান থেকে ডিএনএ টেস্ট করার মাধ্যমেও কিন্তু আমরা নারী নির্যাতিত নারীদেরকে ন্যায্য বিচার পাইয়ে দিতে সহায়তা করতে পারি। স্যার আমাদের আছে ওসিসি এবং ওসিসি সেল, যেখানে স্যার এক এট এ টাইম একটা নারী গেলে পরে তার চারটা সেবা অটো কার্যকর হয়ে যায়। প্রথমে হচ্ছে ট্রিটমেন্ট, তারপরে তার মানসিক স্ট্যাবিলিটির জন্য স্যার কাউন্সিলিং সেবা, আইনি সেবা এবং পুলিশি সেবা। এটা প্রত্যেকটা ওসিসি, আমাদের হচ্ছে গিয়ে সতেরোটা ওসিসি আছে এবং আমাদের সারা বাংলাদেশে সাতষট্টিটা, বিশটা উপজেলা এবং চল্লিশটা জেলায় ওসিসি সেল আছে। এবং আমাদের বোনরা শ্যামনগর থেকে এসেছে, শ্যামনগর উপজেলায়ও আমাদের ওসিসি সেল আছে। এছাড়াও স্যার আছে মানসিকভাবে নির্যাতন থেকে রক্ষা পাওয়ার জন্য ন্যাশনাল ট্রমা কাউন্সিলিং সেন্টার এবং রিজিওনাল ট্রমা কাউন্সেলিং সেন্টার, যারা এখানে তাদের দুঃখের কথাগুলো বলছিলেন, হ্যাঁ সেই ট্রমা থেকে বের হয়ে আসার জন্য স্যার এই সার্ভিসগুলো আমাদের। এছাড়াও স্যার আছে জয় মোবাইল অ্যাপস, জয় স্যারের নামে আমরা এটা করেছি। সেখানে স্যার আমাদের ডিজিটালাইজেশনের যুগ থেকে আমরা স্মার্ট বাংলাদেশে যাচ্ছি, সেই স্মার্ট বাংলাদেশের একটা সুন্দর পদক্ষেপ হচ্ছে জয় মোবাইল অ্যাপস, যেই অ্যাপসের মাধ্যমে স্যার আমরা যেখানে ইনসিডেন্ট হচ্ছে সেই জায়গাটা পর্যন্ত ট্রেস করতে পারি। তো এই ছিল স্যার আমার ছোট করে বোনদের জন্য, যারা হচ্ছে গিয়ে সেবা পেতে চায় এবং সেবা পেতে গিয়ে নির্যাতনের শিকার হয়, তাদের মজুরি নিতে গিয়ে নির্যাতনের শিকার হয়, সেই থেকে উত্তরণের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কিছু ছোট পদক্ষেপ যা নারীর ক্ষমতায়নে এবং নারীর উন্নয়নে সাহায্য করে থাকে। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ হালিমা বেগম। আমি চাইছিলাম যে আমাদের মন্ত্রণালয়ের প্রতিনিধি হয়তো একটু পরে বলবেন, উনি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিনিধি হিসেবে আছেন, প্রোগ্রাম অফিসার। তিনি বিস্তারিতভাবে বলছেন আসলে নারীরা কিভাবে সহায়তা পেতে পারে এবং আমাদের সরকার নারীদের সহায়তার জন্য নির্যাতনের সময় সহায়তার জন্য কি ধরনের সহায়তা নিতে পারে সে বিষয়ে তিনি বিস্তারিত বলছেন। আমার মনে হয় যে আমরা যে অঞ্চল থেকে আসছি সেই শ্যামনগরের নারীরাও এই সহায়তা পেতে পারে, আমাদের এটি জানা খুব জরুরি ছিল। নিশ্চয়ই আমাদের সমস্যার কথা শুনেছি, সরকারের পদক্ষেপের কথাও আমরা শুনলাম। এর ভিত্তিতে আমাদের এখন নাগরিক সমাজের প্রতিনিধিরা কথা বলবেন। আমি শুরুতেই অধ্যক্ষ আকমাল হোসেনকে কথা বলার জন্য অনুরোধ করবো এবং সকলকেই বলবো যে একটু সংক্ষেপে কথা বলতে হবে। আমরা নির্ধারিত সময় একটার মধ্যে আমাদের এই আলোচনা শেষ করতে চাই। ধন্যবাদ।
চিংড়ি শিল্পে নারী শ্রমিকের অবস্থান বাস্তবতা ও প্রত্যাশা শীর্ষক আজকের এই সংলাপে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সম্মানিত আলোচকবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে দু একটা কথাই বলতে চাই। যেহেতু আমি শিক্ষক, একাডেমিক সাইডে দু একটা কথা বলব। যেহেতু আমাদের শ্রমিক আমাদের উৎপাদনের কিন্তু মূল চালিকা শক্তি, এই শ্রমিকদের প্রোডাক্টিভিটির জন্য এই শ্রমিকদের যেমন সুস্থ থাকা দরকার, এই শ্রমিকদের যেমন স্বাস্থ্যবান থাকা দরকার, সেই সাথে এই শ্রমিকদের মেন্টাল শক্তি থাকা দরকার। সেই দিক থেকে তাদের ফান্ডামেন্টাল রাইটসের জায়গায় কিন্তু আমাদের যেতে হবে। কারণ আজকে শুধু না, আমরা যদি এই উন্নয়নের গতিধারাকে আরও বেগবান করতে চাই, তাদের প্রোডাক্টিভিটির কিন্তু বিকল্প নাই। সেই জায়গা থেকে শ্রমিকদের বোনরা যে দাবিগুলো করছে, এটা একটা গুরুত্বপূর্ণ দাবি। সেই শ্রমিকদের ক্ষেত্রে আমাদের ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে যারা প্রাতিষ্ঠানিক শ্রমিক হিসাবে তাদের একটা মজুরি বোর্ড আছে, মিনিমাম একটা বোর্ড আছে, যদিও আন্তর্জাতিক মান সেটা আমরা ওই জায়গায় যেতে পারিনি, তারপরে আস্তে আস্তে প্রোগ্রেস হচ্ছে, একটা ভালো দিক। কিন্তু বিরাট একটা সংখ্যা হচ্ছে নন ফর্মাল, তার মধ্যে কৃষি সেক্টর শ্রমিকরা কিছু বৃহৎ এই সেক্টর, তার মধ্যে আমাদের দেশে চা শ্রমিক আছে, আমাদের এখানে চিংড়ি শ্রমিক আছে, এবং আর একটা বড় অংশ আছে গৃহ শ্রমিক, এটা কিন্তু আছে নন ফর্মাল। এদের কিন্তু কোনো মজুরি বোর্ড নাই, যে কারণে এই জায়গাটায় যাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে আজকে আমরা সবাই ভাগ্যবান যে আমাদের মন্ত্রী মহোদয় আছেন, আমাদের ডেপুটি স্পিকার সাহেব আছেন, যেহেতু জাতীয় সংসদে আমাদের নীতিমালা প্রণয়ন হয়, সেই ক্ষেত্রে বিষয়টা বিবেচনা বিষয়টা থাকে। সেই ক্ষেত্রে মজুরিটা কীভাবে নীতিমালা নির্ধারিত হয় সেটা আমাদের একাডেমির ভিতর বলা আছে। তার প্রত্যেকটা কাজের একটা জব ডেসক্রিপশন থাকে, সেই কাজের ঝুঁকি থাকে, সেই কাজের গুরুত্ব থাকে, সেইটার আলোকে কিন্তু তার মজুরি নির্ধারিত হয়। কিন্তু একজন মানুষ যখন কাজ করবেন, মানুষ হিসাবে তার ফান্ডামেন্টাল রাইটস নিশ্চিত করার জন্য সেইটাই হবে তার মিনিমাম মজুরি, তার খাওয়া, তার পড়া, তার চিকিৎসা, তার স্বাস্থ্য, এইগুলো। এবং যেটা আমাদের সংবিধানের পনেরো ধারায় রাষ্ট্রীয় কিন্তু কমিটমেন্ট আছে, যদি জনগণের মৌলিক অধিকার না হয়, রাষ্ট্রীয় মৌলিক দায়িত্ব হিসেবে আছে। আমার মনে হয় সেই জায়গাটা যদি একটু ধরা যায়, তাহলে আমাদের দেশের পুষ্টি বিজ্ঞানীরা।